হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভ্লগে। আজকে আমরা যাচ্ছি চুংচংনাম-দো প্রভিন্স, দক্ষিণ কোরিয়া, রাজধানী সিওল থেকে প্রায় দুইশো কিলোমিটার দক্ষিণে। আমরা সেখানে যাচ্ছি বোরিয়ং মাড ফেস্টিভ্যালে, অর্থাৎ কাদা উৎসব। তো এই কাদা উৎসবটা আসলে পালন করা হয় এই বোরিয়ং দেচন বিচের কাছাকাছি। এটা হচ্ছে সেই ফেস্টিভ্যালের সেকেন্ড এন্ট্রান্স গেট। এই ম্যাপটাতে ওভারঅল পুরা এই এলাকাটার একটা শর্ট ডেমোগ্রাফি দেওয়া আছে। এই কাদা উৎসবের জায়গাটা আসলে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা, একটা কিডস জোন, ফ্যামিলি জোন আর হচ্ছে রেগুলার জোন। আর অন্যান্য ফ্যাসিলিটিগুলোর মধ্যে যেমন রিল্যাক্সিং জোন, কুল জোন, অর্থাৎ গরম লাগলে সেখানে গিয়ে ঠান্ডা হবেন, রেস্টরুম, শাওয়ার রুম, এইসব নাগরিক সুবিধা সেখানে প্রেজেন্ট আছে। তো এই কাদা উৎসবের শুরু কিভাবে সেটা ঘেঁটে দেখতে গেলে দেখা যায় এই অঞ্চলের যে কাদা, সেই কাদাগুলো আসলে খুবই উচ্চ মিনারেল সম্পন্ন এবং এই মিনারেলগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট হিসাবে খুবই ইন্টারেস্টিং। তো এখানকার এই বিশেষ কাদার যে গুণ, এই ব্যাপারটা পুরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এখানকার স্থানীয় সরকার এবং কসমেটিক্স কোম্পানি তারা একসাথে মিলে এখানে এই মাড ফেস্টিভ্যালটার আয়োজন করে, যেন পৃথিবীর লোকের কাছে এই বিষয়টা বা এই নিউজটা পৌঁছায়। উনিশশো আটানব্বই সাল থেকে পরিকল্পনা এবং কার্যক্রম শুরু হওয়ার পর দুই হাজার সাত সাল থেকে এই জায়গাটা হঠাৎ মানে পপুলার হওয়া শুরু হয়, কারণ ট্রাভেল ব্লগার্স এবং ব্যাকপ্যাকার্স তারা এই জায়গাটাকে ডিসকভার করে একটা ইন্টারেস্টিং ভিজিটিং প্লেস হিসাবে। সেই সময় হঠাৎ দুই মিলিয়ন লোক এখানে চলে আসে। এটা একটা ছোট্ট এলাকা, সেই তুলনায় এত লোক আসা এটা মোটামুটি অস্বাভাবিক। তো যাই হোক, এরপর থেকে এই জায়গাটার গুরুত্ব বেড়ে যায়। এখানে নানা ধরনের মাড গেমসের ব্যবস্থা আছে, যার মধ্যে এখন যেটা দেখছেন এইটা হচ্ছে গিয়ে রিং পাস করানো। তো মিউজিক বাজতে থাকবে আর একজন আরেকজনকে রিং পাস করে দেবে। তো এর মধ্যে যারা পরাজিত তাদেরকে এইভাবে নিয়ে কাদা ছিটিয়ে দেওয়া হয়, এটা তাদের শাস্তি। তো দেখছেন বিশাল বালতি, তো এটাতে পানি ফুল হতে থাকে এবং এভাবে লোকজনের উপর পানি ছিটিয়ে দেওয়া হয়। তো আপনি যদি ড্রাই ফিল করেন গরমে, এই বালতির নিচে এসে দাঁড়াবেন, বাকি কাজ বালতি করবে। এইখানে যেগুলো দেখছেন আরও বিভিন্ন ধরনের মাড গেমস, তো এইগুলো এক্সপিরিয়েন্স করার সুযোগ পাবেন এই মাড ফেস্টিভ্যাল তথা কাদা উৎসবে।
এইটা হচ্ছে মাড চ্যালেঞ্জ গ্রাউন্ড। এখানে অনেকটা সেই রিয়েলিটি শো টাইপ একটা ভাইব আছে। তো এই এক মাড ফেস্টিভ্যালের কারণে কোরিয়ার এই ছোট্ট একটা শহর বোরিয়ং, এই শহরটা বিশ্বব্যাপী এত সমাদৃত এবং এত বেশি পরিচয় পেয়েছে, আলোচিত হয়েছে এই কাদার জন্য। এই কাদা উৎসবটা মূলত চলে সতেরো দিন পর্যন্ত। এর মধ্যে যে কোনো দিন এসে আপনি ঘুরে যেতে পারেন। যেহেতু পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে লোক এখানে আসে এই কাদা উৎসবে অংশ নেওয়ার জন্য, সো আশেপাশে বিভিন্ন ধরনের ভাষা শুনলে অবাক হওয়ার কিছু নাই। এবং এখন যেটা দেখছেন এটাকে বলে দ্য মাড ফাইট। তো এই কাদা উৎসবে এসে গায়ে কাদা না মাখলে ব্যাপারটা ঠিক মানায় না, তো আমিও চেষ্টা করলাম গায়ে একটু কাদা মাখার। তো এই ফেস্টিভ্যালের প্রতিটা পয়েন্টে এরকম সবুজ গেঞ্জি পরা সেফটি গাইজরা থাকবে, যারা বিভিন্ন ধরনের সাপোর্ট, পানি অথবা ইমার্জেন্সি কোনো সাপোর্ট লাগলে সেগুলো ইমিডিয়েটলি তারা রেসপন্ড করবে। আর ডে স্পেন্ড ওয়েল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আরেকটা ব্লগে। ধন্যবাদ।